তয়ৈতৎ পাল্লতে দেবী প্রমথ্যন্তে চ সর্বদা। বিসৃষ্টৌ সৃষ্টিরূপা স্থিতিরূপা চ পালনে তথা সংহৃতিরূপান্তে জগতৌ স জগন্ময়ে। মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতি।
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ।
Hello friends, good evening and welcome back to my channel Soma Bera. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সবাইকে শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। যেহেতু আমার বাড়ি কাঁথিতে, আমি কাঁথির মেয়ে বা কন্টাইর, তোমরা যেটাই নামে চেনো না কেন, তো সেই কারণে কাঁথিতে তো দুর্গাপূজা মানে একদম সেরার সেরার প্যান্ডেলগুলোই আমি তোমাদের সাথে আগের ভিডিওগুলোতেও শেয়ার করেছি এবং আজকেও শেয়ার করব। তবে আজকের ভিডিওটাতে থাকছে একটাই ক্লাবের একটাই পুজো, কেননা এই পুজোটা প্রত্যেক বছর সেরার সেরার মধ্যে এক নম্বরে আসে। তো সেই কারণে আজকে একটাই প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কমেন্ট করে জানিও যে কেমন লাগলো প্যান্ডেলটা। তো প্রথমে আমরা এসেছিলাম একটু মেলাতে, মেলার ভিডিও নেক্সট ডেতে তোমরা দেখতে পাবে। আজকে শুধুমাত্র কাঁথির নান্দনিক ক্লাবের এই প্যান্ডেলটা তোমরা দেখতে পাবে, কি থিম হয়েছে না হয়েছে, পুরো প্যান্ডেলের ডেকোরেশন, লাইটিং ডেকোরেশন সবটা একদম খুঁটিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমরা রাস্তাতে আছি, মানে প্যান্ডেলের দিকে যাচ্ছি। কলেজের থেকে আসা দিক থেকে যারা আসবে তাদের কাছে এলে ডান দিকে একটা রাস্তা পড়বে, আর যারা সেন্ট্রাল থেকে আসবে তাদের কাছে বাম দিকে একটা রাস্তা পড়বে কলেজ যাওয়ার আগে। তো সেই বাম দিকে রাস্তাটাতে ঢুকে পড়লে একটু সামনে গেলে প্যান্ডেল হয়েছে। আর এই যে দেখো এখানে ভিডিও শ্যুট চলছিল, মানে পাবলিক রিয়াকশান বা কিছু একটা ভিডিও ওরা বানাচ্ছিল। তো সেই কারণে আমরা একটু ওখানে দাঁড়িয়ে দেখছিলাম যে কি হচ্ছে। ওই যে দেখো সামনে ক্যামেরা রয়েছে, ওইখানে ওরা ভিডিও শ্যুট করছিল। যাই হোক, এই দিক দিয়ে হচ্ছে গিয়ে প্রবেশ পথ, তো সবাই এখান দিয়েই যাবে, আর বেরানোর পথ অন্যদিকে রয়েছে। পাশে দেখো অনেক চেয়ার পাতানো রয়েছে, তার কারণ হলো ওখানে অনুষ্ঠান হচ্ছে আর দর্শকরা ওই জায়গাতে বসবে। তো প্রথমা থেকেই অনুষ্ঠান শুরু হয়ে গেছে, খুব জোর পঞ্চমী ষষ্ঠী পর্যন্ত নান্দনিক ক্লাবে অনুষ্ঠান হয়, কিন্তু সপ্তমী থেকে বন্ধ হয়ে যায়, কারণ প্রচুর ভিড় হয়ে যায়, মানে আগের বছর এতটাই ভিড় হয়েছিল সে বলবার নয়, মানে ভিডিও করার মতো একটু টাইম দেওয়া হয়নি, খালি মানে যাতায়াতের জন্য আর আসার জন্য, যাও আর আসো, ঘুরে আসো, দাঁড়ানোর মতো একটুও ব্যবস্থা করেনি। আর সত্যি বলতে এতই ভিড় হয় আমাদের প্রত্যেক বছর কাঁথির এই নান্দনিক ক্লাবে। তো আমি এবারে ভেতরে চলে এসেছি, মানে পুরো প্যান্ডেলের ভেতরে ঢুকিনি, জাস্ট সামনে থেকে যে গেটটা করা হয়েছিল ওইখান থেকেই আমরা ঢুকেছি। এই যে দেখো সামনে এই যে এই ডেকোরেশনটা, তো এই ডেকোরেশনটা খুবই সুন্দর এবং খুবই ইউনিক হয়েছে, খুবই কালারফুল হয়েছে। আর সামনে রয়েছে প্যান্ডেল, প্যান্ডেলের সামনে আরও একটা জিনিস রয়েছে, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার। তো বিকেলবেলা আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যপাল ডক্টর CV আনন্দ এসেছিলেন। তো তখন আর আসা হয়নি আমার, কেননা যেহেতু প্রথম আজকে আর আমার টিউশন থাকে, তো ছুটি দেওয়ার কোনো উপায় নেই, সেই হয়তো পঞ্চমী বা ষষ্ঠী থেকে ছুটি দিতে পারবো। তো সেই কারণে আর আসা হয়নি এই জায়গাটাতে, মানে নান্দনিক ক্লাবে। উদ্বোধন তো হয়েই গেছে আজকে, তাই আমরা ভেবেছিলাম যে হয়ে গেছে হোক, ঠিক আছে, আমরা সন্ধেবেলা বেরাবো এবং ভিডিও করে আসবো, যাতে আমার ইউটিউবের দর্শক বন্ধুরা আমার ভিডিও দেখে এবং আমাদের কাঁথির ঠাকুর দেখতে পায়, প্যান্ডেলগুলো কেমন হয়েছে সেটাও তোমরা দেখো এবং জানিও যে কেমন লাগলো। দেখো কতটা নিখুঁতভাবে কাজ করা হয়েছে, খুবই ইউনিক থিম এটা। আর এটার থিম কি বলতো, গুজরাটের নাগেশ্বর মন্দির। তো সেই গুজরাটের নাগেশ্বর মন্দির যেমন সেরকমই এই থিমটা করা হয়েছে, খুবই সুন্দর আর কালারফুল হয়েছে চারপাশটা দেখো। তো মন্দিরের মানে নাগেশ্বর মন্দিরের চারপাশের পুরো লাইটিংটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে পুরো নাগেশ্বর মন্দিরের যে এই থিমটা নান্দনিক ক্লাবে তৈরি করা হয়েছে, এটা তৈরি করতে কিন্তু 1 মাস, 2 মাস বা 3 মাস সময় লাগেনি, প্রায় 5 মাস মতো, 4 থেকে 5 মাস মতো আগে থেকে শুরু করে দেওয়া হয়েছিল এই প্যান্ডেল তৈরি করার কাজ। এত দিনের পরিশ্রম, এত দিনের সবার মানে পরিশ্রমের ফল আজকের এই যে নাগেশ্বর মন্দির। খুবই সুন্দরভাবে শিল্পীরা তৈরি করেছেন, দেখেও মানে সবাই, এমন কেউ বলেনি যে ভালো লাগেনি, সবাই বলেছে যে খুব ভালো লেগেছে, খুব ভালো। তো আমার মা বাবারা তো এখনও আসেনি দেখতে, তাই ভিডিও করেও নিয়ে যাচ্ছি যাতে সেখানে বাড়ি গেলে দেখতে পায়। এবং আমরা মারা হয়তো ষষ্ঠী থেকে বা সপ্তমী থেকে বেরাই, তো সেই দিনগুলো আবার আসবো এই জায়গাটাতে, এই নান্দনিক ক্লাবে।
এবং আবারও তোমাদের সাথে শেয়ার করব। তো তখন তো পুজো হবে, এখনও পুজো শুরু হয়নি, তো সেই কারণে পুজো জাস্ট ঠাকুরটাকে রেখে দেওয়া হয়েছে ওখানে মণ্ডপের কাছে, মানে ভেতরে। তো সেই কারণে পুজো আবার যখন শুরু হবে তখন ষষ্ঠী থেকে, তারপর পর সমস্ত ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর ডেকোরেশনগুলো দেখেছো, আমি তোমাদেরকে পুরো জুম করেই দেখাচ্ছি, তোমরা জানিও কিন্তু যে কেমন লাগছে। আরও ভেতরে অনেক অনেক কিছু রয়েছে, অনেক মানে অনেক দেবদেবী সমস্ত কিছুই ফুটিয়ে তোলা হয়েছে এই নাগেশ্বর মন্দির থিমের মধ্য দিয়ে। তো যারা ধরো গুজরাটে গিয়ে ওই নাগেশ্বর মন্দির দর্শন করার সৌভাগ্য হয়নি, মানে আমাদের মতো পরিবারের মেয়েরা, মানুষরা, লোকজন, ছেলে সবাই, সবার কথা বলছি, মানুষদেরই, যে যারা যেতে পারেনি ওইখানে মন্দির দর্শন করার জন্য, তো আমাদের সৌভাগ্য হলো যে ওইখানকার মন্দির কেমন হয় সেটা আমরা কাঁথিতে থেকে এই সমস্ত কিছু দেখতে পাচ্ছি। ভীষণ ভালো লাগছে জানো। আর এই পুজোর কয়েকটা দিন খুব আনন্দে মেতে থাকি সবাই মিলে। আমি আশা রাখবো তোমাদেরও খুব খুব ভালোভাবে পুজো কাটবে। তোমরা জানিও কিন্তু তোমাদের পুজোর প্ল্যান কি রয়েছে বা প্রথমাতে তোমরা কোথায় কোথায় ঘুরলে, সেগুলো কিন্তু আমাকে জানিও, আমারও ভালো লাগবে। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়ে সত্যি খুবই আনন্দিত হই। এরকম সুন্দর সুন্দর কমেন্ট করো, ফুল ওয়াচ করে ভিডিও দেখে তারপরেই কমেন্ট করো, ভালো লাগবে। সবাই একটু সাপোর্ট করলে সবাই মিলে তো তবেই এগিয়ে যেতে পারবো আমি। কাঁথির মেয়ে হয়ে আমি এই ছোট্ট একটা প্রচেষ্টা করছি ইউটিউবে কিছু করার, তো তোমরা সবাই সাপোর্ট করো, তাহলেই হবে। এই যে দেখো আমরা ভেতরে চলে এসেছি, খুব সুন্দরভাবে ডেকোরেশন হয়েছে। আমি আরও সামনে থেকে তোমাদেরকে দেখাচ্ছি, মায়ের মুখখানি দেখলে কি ভারী মিষ্টি লাগছে। এখান থেকে না যেতে ইচ্ছে করছিল না, প্রায় এক ঘন্টারও বেশি হবে হয়তো এই জায়গাটাতে না দাঁড়িয়েছিলাম। যেহেতু আমরা অনেক আগে থেকে এসেছিলাম টাইম নিয়ে হাতে, সেই কারণে এই জায়গাটাতে অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম জানো। খুবই ভালো লেগেছে আমাদের। তোমরাও জানিও গুজরাটের নাগেশ্বর মন্দিরের থিম নান্দনিক ক্লাবে যেভাবে তুলে ধরেছে, তো সেটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। পরপর আমাদের কাঁথির মধ্যে যতগুলো প্যান্ডেল হয়েছে আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। তো আজকে তো সবে প্রথমা হলো, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী আরও আছে দশমী পর্যন্ত। তো পরপর প্রত্যেক দিন বেরাবো। আজকে জাস্ট একটু মানে একটা প্যান্ডেলই দেখলাম, পরের দিন ধরো সপ্তমী, অষ্টমী বা ষষ্ঠী থেকে যখন আসবো তখন তো অনেকগুলো প্যান্ডেল দেখবো একসাথে, তখন অনেক প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করব কাঁথির।
তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আবারও একবার বলি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে নিও, যাতে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো এতক্ষণ তো তোমরা গুজরাটের নাগেশ্বর মন্দিরের থিম দেখলে নান্দনিক ক্লাবে, কিন্তু আমার সাথে আজকে কারা কারা এসেছে সেটা কিন্তু দেখাইনি এখনও পর্যন্ত। এই যে দেখো পিউ আছে, সঙ্গীতা রয়েছে আর আমি। আমাদের লুকটা আজকে কেমন লাগলো, এটা প্রথম আর লুক কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও আমাকে। তো আমাদের পুরো প্যান্ডেল ঘোরা কমপ্লিট। আর পিউ কিছু কেনাকাটা করছিল, যে বললাম আগেই যে মেলাতে গিয়েছিলাম শারদীয়া বস্ত্র মেলাতে, সেটা নেক্সট দিন তোমাদের সাথে শেয়ার করব। পুরো মেলাটা কি কি রয়েছে না রয়েছে, কবে শেষ হবে কবে শুরু হয়েছে সবটাই জানাবো। তো আজকে আমরা এখন এখান থেকে বাড়ি চলে যাব, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, মানে 9:30 10টা মতো বেজে গেছে।
গাইস, আমরা ঘর যাচ্ছি।
দিকাই রে,
গাইস, আমরা বাড়ি যাচ্ছি, আমার বাড়ি এই তো সামনে, তোমরা সব চলে আসো।
তো আজকের মেলা ঘোরা, তারপরে প্যান্ডেল দেখা সবকিছু কমপ্লিট। এখন আমরা বাড়ি যাচ্ছি। তো আজকের <laughs>
বাড়ি যাচ্ছি, পেটে জোর কেলানি খাবো, রাত 10টা বাজে।
ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে নিও, যাতে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো টাটা সবাইকে, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। এই যে Piu madam, tata tata, good night.